Murgi পালনে আমরা অনেক ওষুধই ব্যবহার করি, রোগ হলে ওষুধ ব্যবহার করি। কিছু ওষুধ আছে যেগুলো রোগ ছাড়াও ব্যবহার করা যায়, তার মধ্যে ভিটামিন, মাল্টিভিটামিন অন্যতম, যেগুলো আমরা ব্যবহার করে থাকি মুরগি যেন সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগি যেন চঞ্চল থাকে। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, এই ভিটামিন মাল্টিভিটামিন আপনার মুরগির জীবনে কাল এনে দাঁড়াতে পারে, আপনার মুরগি সবগুলো মারাও যেতে পারে আপনি যদি ভুল পদ্ধতিতে ভিটামিন মাল্টিভিটামিন এগুলো প্রয়োগ করেন। আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব আপনি আপনার মুরগিকে কিভাবে ভিটামিন মাল্টিভিটামিন প্রয়োগ করবেন, কখন কোন সময় প্রয়োগ করবেন, কখন আপনার মুরগিকে ভিটামিন মাল্টিভিটামিন প্রয়োগ করতে পারবেন না। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, কিছুই বুঝতে পারবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুরগি পালনে আপনি কোন কোন ভিটামিন প্রয়োগ করবেন, কিভাবে, কখন। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। প্রথমে আলোচনা করা যাক সবার অতি পরিচিত ওষুধ লাইসোভিটকে নিয়ে। যারা আমরা মুরগি পালন করি বা মুরগি পালন করেছি, আমাদের মুরগিকে কোনো না কোনো সময় লাইসোভিট ওষুধটি প্রয়োগ করেছি। কিন্তু আপনি যদি ভুল পদ্ধতিতে লাইসোভিট ওষুধটি আপনার মুরগিকে প্রয়োগ করেন, আপনার সকল মুরগি মারাও যেতে পারে। আপনাকে জানতে হবে লাইসোভিট ওষুধের সঠিক প্রয়োগ পদ্ধতি। অনেকে এই ভুলটা করে থাকেন, যখন মুরগির বাচ্চা ডিম থেকে ফোটে তখন 1 থেকে 5 দিন পর্যন্ত শুধু একটানা লাইসোভিট ওষুধটি খাইয়ে যান। যেহেতু লাইসোভিট ওষুধটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগিকে স্ট্রং করতে সহায়তা করে, এটা ভিটামিন এবং কি মাল্টিভিটামিন। আপনি যদি লাইসোভিট ওষুধটা একটানা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির বাচ্চার ফ্যাট ফুলে যাবে, পেটে গ্যাস হয়ে যাবে। ছোট্ট মুরগির বাচ্চা এই ফ্যাট ফোলা গ্যাস নিতে পারবে না, আস্তে আস্তে ফ্যাট ফুলে আপনার মুরগির বাচ্চা মারা যাবে। তাই একটানা লাইসোভিট ওষুধটি কখনোই প্রয়োগ করা যাবে না। আপনার মুরগিকে যদি লাইসোভিট ওষুধটা প্রয়োগ করতে চান, মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর প্রথম 12 ঘন্টার পানিতে আপনি লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। তারপর যদি আপনি নাভি শুকানোর ওষুধ প্রয়োগ করেন সেগুলো প্রয়োগ করবেন, তারপর আর প্রয়োগ করবেন না। প্রতিদিন 1 থেকে 5 দিন মুরগির বাচ্চাকে লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কিন্তু একটানা না। দিনে 8 ঘন্টার পানিতে আপনি লাইসোভিটের পানি ব্যবহার করবেন, বাকি 16 ঘন্টা আপনি অন্য যে কোনো ওষুধ প্রয়োগ করবেন, না হলে সাদা পানি প্রয়োগ করবেন, সেটা আপনার ইচ্ছে। কিন্তু লাইসোভিট ওষুধটা একটানা প্রয়োগ করা যাবে না, 8 ঘন্টার পানিতেই দেবেন। এরপরে মুরগি দুর্বল হলে মাঝে মধ্যে আপনি লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, কিন্তু একটানা না। মাঝে মধ্যে লাইসোভিট ওষুধটি ব্যবহার করবেন।
আপনি চাইলে ভ্যাকসিনের আগে পরেও লাইসোভিট ওষুধটি ব্যবহার করতে পারেন, কারণ ভ্যাকসিন করলে মুরগি দুর্বল হয়ে যায়। ভ্যাকসিনের আগে আর পরে লাইসোভিট ওষুধটি প্রয়োগ করলে মুরগি স্ট্রং থাকে, সুস্থ থাকে। তাই আশা করি বুঝতে পেরেছেন লাইসোভিট ওষুধটি কিভাবে প্রয়োগ করবেন, লাইসোভিট ওষুধটির সঠিক ব্যবহার। এবার আলোচনা করা যাক থায়োবিন বা রিবোথিন। থায়োবিন ওষুধটা আমরা হাঁস মুরগিকে ব্যবহার করি, হাঁস মুরগি যেন ভিটামিন B1 B2 অভাবে প্যারালাইসিস না হয়ে যায়। যারা ফিড খাইয়ে মুরগি পালন করেন বা বাচ্চা মুরগি প্যারালাইসিস হয়ে যায় পুষ্টি গুণাগুণের অভাবে, ভিটামিন B1 B2-র অভাবে। কিন্তু এটা কখন ব্যবহার করতে হবে সঠিকভাবে অনেকেই জানেন না। মুরগির বাচ্চার প্রথম ভ্যাকসিনের পর মানে 6 দিন থেকে 10 দিন পর্যন্ত আপনি এই থায়োবিন ওষুধটা ব্যবহার করতে পারেন, দুই বেলা ব্যবহার করবেন। আর আপনি সকালে যদি থায়োবিন ওষুধটা ব্যবহার করেন তাহলে দুপুরে হয় স্যালাইন গরম পড়লে বা অন্যান্য ওষুধ দেবেন, আর রাতেও আবার থায়োবিন দেবেন। একটানা আপনি 6 দিন থেকে 10 দিন পর্যন্ত থায়োবিন ওষুধটা ব্যবহার করবেন। এটা মুরগি হাঁসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এটা যদি সঠিক সময় প্রয়োগ করতে পারেন আপনার মুরগির প্যারালাইসিস হবে না, গাড় বাঁকা হবে না, আপনার মুরগি অনেকটাই সুস্থ থাকবে, মারা যাবে না। বন্ধুরা, আমি এই ভিডিওতে অন্য কোনো ঔষধের বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, আমি শুধু ভিটামিন মাল্টিভিটামিন বিষয়ে আলোচনা করতে চাই। আপনি কখন ভিটামিন মাল্টিভিটামিন ওষুধগুলো প্রয়োগ করবেন। এবার আলোচনা করা যাক AD3কে নিয়ে। বন্ধুরা, আমরা ভ্যাকসিনের আগে পরে লাইসোভিট ওষুধটি ব্যবহার করি। আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এডি ৩ ওষুধটি ব্যবহার করতে পারেন, কারণ ভ্যাকসিনের আগে পরেই এডি ৩ ব্যবহার করলে মুরগি সবচেয়ে বেশি স্ট্রং থাকে, ভালো থাকে। কিন্তু সব সময় ব্যবহার করতে পারবেন না। যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনি এডি ৩ ব্যবহার করতে পারবেন না, কারণ এটা মাল্টিভিটামিন। আপনি যদি তখন এডি ৩ ওষুধটা প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি আরও বেশি দুর্বল হয়ে যাবে, আপনার মুরগি স্ট্রোক করে মারা যেতে পারে। আর যদি ঠান্ডা পড়ে তখনও আপনি এডি ৩ যদি প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি স্ট্রং হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, কারণ এডি ৩ মুরগির শরীর গরম করতে সহায়তা করে। যদি আপনার মুরগির মধ্যে চঞ্চলতা কম দেখেন, আপনার মুরগি চঞ্চল না থাকে, তাহলে AD3টা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মুরগি স্ট্রং হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ইনশাআল্লাহ ভালো থাকবে। এবার আলোচনা করা যাক রেনাকে। রেনাকেও হচ্ছে ভিটামিন। আপনি রেনাকেটা কখন ব্যবহার করবেন? আপনার মুরগিকে যদি ঠোঁট ছেঁকা দেন তাহলে রেনাকে ওষুধটা প্রয়োগ করবেন। আবার আপনার মুরগির যদি রক্ত আমাশয় হয়, আপনার মুরগির শরীর থেকে রক্ত যেতে পারে, তখন আপনি আপনার মুরগিকে যদি রেনাকে ওষুধটা খাওয়ান তাহলে ওই রক্তক্ষরণের অভাবটা পূরণ করবে, আপনার মুরগিকে সুস্থ করতে সহায়তা করবে। আপনার মুরগির যদি রক্ত আমাশয় হয় বা যদি ঠোঁট ছেঁকা দেন তাহলে রেনাকে ওষুধটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এরপরে আলোচনা করা যাক জিঙ্ক।
জিঙ্কটার সঠিক ব্যবহার আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই কী করি, বাচ্চা মুরগিকে জিঙ্ক দিয়ে দেই, এতে কিন্তু আমরা বিপদগ্রস্ত হই। কিভাবে বিপদগ্রস্ত হই? জিঙ্ক হচ্ছে মুরগির জৈবন বৃদ্ধি করে এবং কি মুরগির শরীরে পশম গজাতে সহায়তা করে। আপনি যদি আপনার বাচ্চা মুরগিকে জিঙ্ক প্রয়োগ করেন তাহলে একদম বাচ্চা থাকাকালীনই শরীরে পশম গজিয়ে যাবে। যেই হরমোনটা দিয়ে তার গ্রোথ হরমোন বৃদ্ধি হওয়ার কথা, মানে শরীরে মাংস হওয়ার কথা, সেটা দিয়ে শরীরে পশম গজিয়ে যাবে। আপনার মুরগি অল্প বয়সে বুড়ি বুড়ি হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে। তাই সবসময় চেষ্টা করবেন সুস্থ মুরগিকে 20 দিনের পর জিঙ্ক প্রয়োগ করতে। আপনি যদি 20 দিনের পর আপনার মুরগিকে জিঙ্ক প্রয়োগ করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি 20 দিনের আগে প্রয়োগ করতে চান, যদি আমাশয় হয়, রক্ত আমাশয় হয় বা অন্যান্য কোনো সমস্যা হয় আপনার মুরগির শরীরে, তাহলে আপনি জিঙ্কটা ব্যবহার করতে পারেন তখন। কিন্তু সুস্থ মুরগিকে 20 দিনের পর জিঙ্কটা ব্যবহার করাই ভালো। তাহলে আপনি জিঙ্কের কার্যকারিতা ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি বেশি উপকৃত হবেন। বন্ধুরা, এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা একটু পরে আলোচনা করছি। তার আগে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা একটা কমেন্ট করেন যে আমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। বন্ধুরা, অতিরিক্ত গরমে কিছু ভিটামিন ব্যবহার করা যায় না, আবার কিছু ভিটামিন ব্যবহার করা যায়। আপনি থায়োবিন এই ভিটামিনটা গরমেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি লাইসোভিট ওষুধটি গরমেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অন্যান্য জিঙ্ক, তারপরে হচ্ছে আরও কিছু ভিটামিন, মাল্টিভিটামিন আছে যেগুলো যেমন এডি ৩ আপনি গরমে ব্যবহারই করতে পারবেন না, তাহলে মারাত্মক বিপদগ্রস্ত হবেন। তাই এমনই কিছু ভিটামিন, মাল্টিভিটামিন আছে যেগুলো অতিরিক্ত গরমে ব্যবহার করা যায় না। আপনি যদি অতিরিক্ত গরমে ব্যবহার করেন তাহলে বিপদগ্রস্ত হবেন। আবার এমনও কিছু ভিটামিন আছে যেগুলো আপনি ঠান্ডাকালীন ব্যবহার করলে খুবই উপকৃত হবেন। যেমন হচ্ছে আপনার AD3টা যখন মুরগির শরীরে ঠান্ডা বেশি থাকবে তখন যদি ব্যবহার করেন তাহলে আপনি বেশ উপকৃত হবেন। এরপরে ডিম পাড়ার মুরগিকে যে ভিটামিনগুলো প্রয়োগ করবেন, মাঝে মধ্যে ইসেল এবং কি ক্যালসিয়াম ওষুধগুলো প্রয়োগ করবেন। ইসেলের কাজ হচ্ছে মুরগির ডিম পাড়ার রাস্তা পিচ্ছিল করা এবং কি যেন ডিম পাড়তে কষ্ট না হয় সেই সুবিধা হয়। আর মুরগি যদি ডিম পাড়ে, মুরগির শরীর থেকে অতিরিক্ত ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তখন আপনি যদি ক্যালসিয়াম ওষুধটি প্রয়োগ করেন আপনার মুরগিকে বা ক্যালপ্লাস, তাহলে আপনার মুরগির ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে, আপনার মুরগি স্ট্রং থাকবে। আর যেটা গুরুত্বপূর্ণ, ভিটামিন ওষুধগুলো একটানা ব্যবহার করবেন না, এটা 8 ঘন্টার পানিতে ব্যবহার করবেন। 3 দিনে যদি ব্যবহার করেন তাহলে 8 ঘন্টার পানিতে ব্যবহার করবেন, 24 ঘন্টার পানিতে ব্যবহার করবেন না। যদি 24 ঘন্টার পানিতে ব্যবহার করেন তাহলে বিপদগ্রস্ত হবেন। শুধু থায়োবিন বা রিবোথিন, যেটা ভিটামিন B1 B2, ওইটা 16 ঘন্টার পানিতে ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।